নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখনও অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন কেন এখনও পর্যন্ত আপনাদের বাংলা আবাস যোজনার যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা রয়েছে সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসলো না। অনেকেরই অন্য জেলাতে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা রয়েছে সেটা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে, কেন আপনাদেরটা এখনও আসলো না? যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম থেকে থাকে আপনারা সেটা তাড়াতাড়ি সলভ করে নিন, কারণ খুব শীঘ্রই এই টাকা দেওয়ার কাজ শেষ হতে চলেছে। কাল বাইশ তারিখ ছিল, অর্থাৎ বাইশ তারিখ রবিবার যেহেতু সেই কারণে অফিস বন্ধ ছিল, যে কোনো সরকারি অফিস, সেই কারণে টাকা দেওয়ার কাজ হয়নি। কিন্তু আজ তেইশ তারিখ থেকে আবার সামনের একত্রিশ তারিখের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে দেওয়া হবে। তো বিভিন্ন প্রতিবেদন থেকে এটাই জানানো হয়েছে যে পঞ্চায়েত মন্ত্রী এটাই ঘোষণা করেছেন যতটা সম্ভব পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের আগেই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে দেবেন, কিন্তু যেগুলো বাকি রয়ে যাবে সেগুলো একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে আমাদের ভিডিওটি পাওয়ার জন্য। এবং একটা প্রতিবেদন থেকে জানানো হয়েছে, বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে বাংলারবাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা বারো লক্ষ উপভোক্তাকে পঁচিশে ডিসেম্বর বা বড়দিন আগেই দিয়ে দেওয়া হবে। তো সেরকমই কাজ চলছে। প্রথম চার দিনে অর্থাৎ সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত প্রথম চার দিনেই সাত লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শেষ হয়ে গেছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন বাকি পাঁচ লক্ষকে বড়দিনের আগেই টাকা পাঠানো হয়ে যাবে। তো টাকা পাঠানোর জন্য যাবতীয় সমস্যা এড়াতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। নির্দিষ্ট পোর্টালের মাধ্যমেই এই প্রকল্পের যাবতীয় কাজ করা হচ্ছে। অ্যাকাউন্টে টাকা পাঠানোর সময় বা টাকা ঢোকার সঙ্গে সঙ্গেই রাজ্যের তরফে প্রত্যেক উপভোক্তার মোবাইলে একটি করে এস এম এস পাঠানো হচ্ছে। আপনাদের ঠিক প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢোকার আগেই আপনাদের মোবাইলে এরকম একটা এস এম এস চলে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরকম এস এম এস যদি কিছুদিন আগেই আপনাদের মোবাইলে এসে থাকে তাহলে কিন্তু আপনারা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। এই এস এম এসটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নিন। শুধুই আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলারবাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন এবং শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের মোবাইলে এরকম একটা এস এম এস এসে থাকে তাহলে আপনারা অবশ্যই একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা আপনারা পেয়ে যাবেন। প্রথমের দিকে বন্ধুরা জেলাভিত্তিক টাকা পাঠানোর কাজ চলছিল, কিন্তু বর্তমানে আর জেলাভিত্তিক টাকা পাঠানোর কাজ চলছে না। ডাইরেক্ট আপনাদের ব্লক থেকে আপনাদের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা পাঠানোর কাজ চালু হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম থাকলে তাড়াতাড়ি তার সমাধান করে নিন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত আধার লিঙ্ক না থাকলে আধার লিঙ্ক করিয়ে নিন। প্যান কার্ড যদি না লিঙ্ক থাকে তাহলে আপনারা আপনাদের যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ প্যান কার্ডটি সেটি আপনারা খুব তাড়াতাড়ি লিঙ্ক করিয়ে নিন, নাহলে কিন্তু টাকা ঢুকতে এবং টাকা তোলার সময় অনেক রকম সমস্যা হতে পারে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই অনেক আমার দর্শক বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমে comment করছিলেন যে PWL লিস্টের টাকা কবে দেওয়া হবে। আপনাদেরকে এই সম্বন্ধে একটা ডিটেলস দিয়ে রাখবো। PWL লিস্ট অর্থাৎ permanent waiting list, permanent waiting লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু টাকা ঢোকার কথা এখনও পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না। তো সম্ভবত দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে বা মে মাসের সময় যে সার্ভে হবে তার সময়ে যে আরও আট লক্ষ এবং পরের যে ডিসেম্বর মাস অর্থাৎ দু হাজার পঁচিশের শেষের দিকে ডিসেম্বর মাস, সেই সময় যে আরও আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে সেই সময় কিন্তু আপনাদের টাকা ঢোকার প্রক্রিয়া চালু হতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত এরকম কোনো রকম সঠিক খবর পাওয়া যায়নি যে PWL লিস্টের টাকা দেওয়া হবে। কিন্তু আপনারা যদি খবর পান যে PWL লিস্টে নাম আছে, তারা এবারে টাকা পেয়েছে, আপনারা অবশ্যই আমার ভিডিওতে comment করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত উপভোক্তারা সিএমআরও গ্রিভেন্স পোর্টালে তাদের নাম লিখিয়েছিল শুধুমাত্র তারাই টাকা পাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ শুরু হবে আট লক্ষ মে মাসে এবং আট লক্ষ ডিসেম্বর দু হাজার পঁচিশে। তো আপনাদেরকে জানিয়ে রাখবো, তখন যদি আপনাদের PWL লিস্টে নাম থাকে তখন টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। কিন্তু আপাতত যারা মুখ্যমন্ত্রীর পোর্টালে অর্থাৎ সিএমআরও গ্রিভেন্স লিস্টে নাম লিখিয়েছিলেন এবং কিছু উপভোক্তা দিদিকে বলতে কল করে অভিযোগ করেছিলেন যে তাদের পাকার বাড়ি নেই কিন্তু তাদের নাম ওঠেনি, তো তাদেরই এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও থেকে আপনারা সমস্ত রকম তথ্য পেয়ে গেছেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে আমাদের ভিডিওটি পাওয়ার জন্য।